বাড়িতে পুজো আরতির সময় যদি ব্রাহ্মণ ঘণ্টা বাজাতে না পারে, তো এমন একটা পোকাই যথেষ্ট পুরো পুজোটাকে ঘণ্টা বাজিয়ে ভরিয়ে দিতে।
শিলং ও চেরাপুঞ্জি ট্যুরে আজকে আমরা ঘুরে দেখলাম এশিয়ার সবচেয়ে পরিষ্কার and that is the cleanest village of Asia, Mawlynnong. আর সেখানে আমাদের পরিচয় হলো অদ্ভুত এক পোকার সঙ্গে। এই পোকার নাম হলো সিকাডা বা নিয়াং তাসার।
প্রদীপ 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 নড়াস না, এইভাবে নড়িয়ে দিস কেন বলতো?
এই পোকা বিশ্বকাপ সিকাডা বা Fifa World Cup Cicada নামে পরিচিত। এই সিকাডাদের সম্মিলিত শব্দ গভীর বনের শব্দচিত্রের একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে কাজ করে আর বনের স্বাস্থ্যের একটি ভালো সূচক।
এই ট্যুরটি কন্ডাক্ট করা হয়েছিল আমাদের second home Belgharia Ramakrishna Mission থেকে। সাথে ছিলেন গৌতম মহারাজ, সোমেন মহারাজ, আর শেষে যোগ দিয়েছিলেন সুপ্রকাশ মহারাজ। আর এছাড়া ছিল আমাদের ছাব্বিশ থেকে সাতাশ জন বন্ধু। অ্যাকচুয়ালি ট্যুরটা ছিল আমাদের আগস্ট মাসে, আর খুব বৃষ্টি ছিল, তাই চারদিকটা ধোঁয়া ধোঁয়া পাড়া।
আমরা চেরাপুঞ্জিতে সেভেন সিস্টার ফলের যে অপূর্ব মনোরম শোভা দেখলাম তা এক কথায় বর্ণনা করা অসম্ভব। দারুণ, দারুণ সুন্দর।
দাঁড়া, ছাতাটা একটু তোল, ঠিক আছে।
না, এক অ্যাঙ্গেল তুলে নি, চেঞ্জ করেছি, চেঞ্জ করেছি, নিয়েছি নিয়েছি।
গুরুদেব এখানে ধ্যান করছিল। ধ্যান ধ্যান।